দেখাবো যে লাইভ প্রুফ, আজকে তোমাকে দেখাবো যে কিরকম করে ইয়ে করা লাগবে, ঠিক আছে, কিরকম করে লাইভ প্রুফ আপনার ফর্ম ফিল আপ করবেন, এ টু জেড প্রসেস আজকে দেখাবো এই ভিডিও। যদি আপনার সাথে থাকেন তাহলে ভালো, আর যদি আপনার ওয়েস্ট বেঙ্গলের বর্তমান নতুন আপডেট SIR নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিরকম করে লাইভ প্রুফ আপনাদেরকে ফটো ফটোতে দেখাবো এ টু জেড। আজকে আপনাদেরকে লাইভ প্রুফ যে ফর্ম কিরকম করে ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন SIR এর যে ফর্মটা আছে সেই SIR এর ফর্মটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো SIR এর ফর্মটা আপনারা কিরকম করে ফিল আপ করবেন এ টু জেড প্রক্রিয়া এই ভিডিওতে বলবো। যদি আপনার লাইফে নাই জুড়েন তার লাইফে জুড়ে যান, তো তোমার জন্য আজকে আমি ভিডিওটা করে লেখছো, তো ভিডিওটাতে সাথে থাকবেন, ঠিক আছে। তো বন্ধুরা লাইভে দেখি আজকে তোমাদের জন্য আসি আমি লাইভে আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন নতুন যখন আপডেট দিবে, আপডেট দেওয়ার পরে আপনাদেরকে বিএলওরও যখন আপনাদের কাছে আসবে, ঠিক আছে, বাড়িতে কিরকম করে বুঝতে পারছেন না, আপনাদেরকে দেখিয়ে দিবে। তাও যদি আপনার বুঝতে না পারেন তাহলে আপনার কি করবেন, কিরকম করে ফর্মটা ফিল আপ করবেন, ঠিক আছে। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা, যারা ফর্ম ফিল আপ করতে পারে না, নতুন একদমই জানে না, তো এখানে আমি আপনাদেরকে সবকিছু এ টু জেড প্রক্রিয়া এখানে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে গাইড করব, হাতে কলমে লিখে দেব, ঠিক আছে। তো আপনারা ভিডিওটার সাথে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এইরকম যে কিছু আছে, এইরকম কিছু একটা আপনাদের ফর্ম দিয়ে দেয়, ঠিক আছে। তো এখানে নাম থাকবে, তো এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রো ফর্ম, ঠিক আছে। তো এই ফর্মটা আপনাদেরকে কিরকম করে ফিল আপ করবেন এ টু জেড প্রক্রিয়া আজকে এই ভিডিওতে বলবো। তো দেখুন সবার প্রথমে আমি বলে দেই, লাইফে না যদি না জুড়েন তাহলে আপনি কিরকম করে ফর্মটা ফিল আপ করবেন বলুন। তো এখানে দেখতে পাচ্ছেন লাইফে একজনও নেই। তো প্রথমে আমি যাব আমার ইউটিউব চ্যানেলে, আমি ওখান থেকে যাই দেখবো আমার যে লাইভটা আছে ভালো শোনা যাচ্ছে কি নাই যায়। তো এখানে আমি যাব আমার ইউটিউব চ্যানেলে, তো ওখানে দেখতে পাচ্ছেন লাইভ ভিডিওটা চলছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে লাইভ ভিডিওটা, এই যে লাইভ ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে লাইভ ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আদার্স এখানে আপনার কিছু করবেন না, এখানে দেখতে পাচ্ছেন লাইভ ভিডিওটা আমার দেখা যাচ্ছে। তো আপনার চ্যানেলটার সাথে থাকুন।
আমি ভিডিওটা এখন বন্ধ করে দেবো, ঠিক আছে। তো কিরকম করে ফিল আপ করবেন আমি সরাসরি চলে যাব ফর্মটাতে। ফর্মটা যাওয়ার পরে এইরকম কিছু একটা ফর্ম আসবে। তো এই ফর্মটা ফিল আপ করার জন্য আপনাদেরকে কোন কোন ইয়েগুলো লাগবে, ডকুমেন্টগুলো এ টু জেড প্রসেস আমি এখানে দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রথমে আমি আপনাদেরকে দেখে দিই, এই যে এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন আপনাদের যে এই জায়গাটাতে থাকবে আপনার যে ফর্মটা আপনাদেরকে দিবে সেখানে আপনাদের পার্ট নম্বর থাকবে, আপনাদের অ্যাড্রেস ইয়ে সবকিছু এখানে থাকবে। আর এইখানে এখানে আপনার পার্ট নাম্বার টার নাম্বার এখানে সব কিছু থাকবে। এখানে একটা কিউআর কোড থাকবে, ঠিক আছে। এই কিউআর কোডটা আপনি যদি স্ক্যান করেন তো সম্পূর্ণ যতগুলো ডিটেল থাকবে আপনার সবগুলো বাইরে হয়ে চলে আসবে, ঠিক আছে। তো বুঝতে পারছেন। তো এখন আমি তোমাদেরকে দেখাবো, এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিরকম করে আপনার ফর্মটা ফিল আপ করবেন। দেখুন এখানে আমি আপনাদেরকে বলে দেই, সবার প্রথমে আমি ভিডিওটা বন্ধ করে দিচ্ছি, লাইভ আমার ফেসটা বন্ধ করে দিচ্ছি, তো আপনার লাইভে জুড়ুন। তো বন্ধুরা দেখুন, সবার প্রথমে আমি আপনাদেরকে বলে দেই, এই যে এইখানে যে আছে এইখানে আপনাদেরকে মেন কাজ করতে হবে। আপনারা যদি ভালোভাবে ফিল আপ না করেন এই ফর্মটা, তা পূর্ণ যদি করতে না পারেন তাহলে আপনার কি হবে, আপনাদের যে ভোটার লিস্ট থেকে নাম বাতিল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো বর্তমান আপনারা যদি SIR নিয়ে নতুন আপডেট পেতে চান তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনকে প্রেস করে রেখে দেন। অনেক অনেক নতুন ভিডিও আপনারা পাবেন, নতুন আপডেট পেতে থাকবেন। তো এই ফর্ম পূরণ করার জন্য আপনাদেরকে কোন কোন ডকুমেন্ট লাগবে এ টু জেড প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। যদি ভিডিওটা আপনার ভালো লাগে, ভিডিওটা না দেখে চলে গেলে আপনারা বুঝতে পারেন না, পরে যদি একটা দেখুন এক একটা ভিডিও দেখে তো আপনারা শিখতে পারবেন না। আমি যেগুলো ভিডিও দেই আপনাদেরকে জেনুইন ভিডিও, একদম রিয়েলিস্টিক ভিডিও দেই, ঠিক আছে। যেটা করার লাগে সেটা আমি করে দেই, রিসার্চ করি, রিসার্চ করার পরে ভিডিওটা আমি বানাই আপনাদের জন্য, আপনাদের সাহায্য করার জন্য। যদি আপনার ভিডিওটা না দেখেন তাহলে আমার কোনো কিছু করার নাই। হ্যাঁ, একটা ভিডিও পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিও যদি দেখেন তো আপনাদের দিনটা বেকার চলে যাবে না, আপনার কাজ হবে। এই ভিডিও দেখার পরে আর একটা ভিডিও যদি যখনই দেখবেন ওই একই বাত বলবে, এই ভিডিওতে যা আছে অন্য ভিডিওতে তাই আছে। তো বেশি কথা না বলে ফর্মটা ফিল আপ করা দেখিয়ে দেই। তো সবার প্রথমে আমি চলে যাব সবার প্রথমে চলে যাব আমি, এখানে দেখতে পাচ্ছেন ফর্মটাতে আমি ফটাফট আপনাদেরকে দেখিয়ে দেই। এখানে আপনাদের সব সবার প্রথমে এখানে তো আমি বলে দিলাম আপনাদের অ্যাড্রেস, আপনার নাম থাকবে, এপিক নম্বর থাকবে, এখানে পার্ট নম্বর থাকবে, এখানে একটা কিউআর কোড থাকবে। যে কিউআর কোডে আপনার যদি একবার স্ক্যান করেন, ঠিক আছে, যেরকম করে ফোন পে দিয়ে স্ক্যান করে টাকা আহ পাঠিয়ে দেন, নাম চলে আসে, সেরকম করে তোমার যে যতগুলো ডিটেল আছে এই যে কিউআর কোডটাতে, এই কিউআর কোডটাতে চলে আসবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে যে ফর্মটা দিবে এখানে একটা অল ফটো থাকবে। আমি আপনাদেরকে বলে দিই, যারা বিএলওরা যে আপনাদেরকে ফর্মটা দিবে সেখানে একটা অল ফটো থাকবে। যদি না থাকে, কারো কারো থাকে, কারো কারো না থাকে, মানে আলাদা ইয়েতে আলাদা আলাদা সিস্টেম, ঠিক আছে। তো তারপর এখানে আপনাদেরকে একটা নতুন ফটো এখান থেকে আপনাদেরকে দিতেই হবে। আপনার বর্তমান যে নতুন ফটো আছে সেটা আপনাদেরকে দিতেই হবে, নয়তো আপনি কি করবেন, ঠিক আছে, এখানে যে আপনাদেরকে নতুন ফটো একটা দিতেই হবে। তারপরে এখানে পুরান ফটো যদি থাকে তাহলে থাকবে, যদি না থাকে তাহলে এখানে আপনাদেরকে পুরান ফটো থাকলে দিবেন, না থাকলে কোনো দরকার নেই। আপনার যেহেতু ফটো একই, আপনি তো এখানে নতুন ফটো পুরান ফটো এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এই যে এখানটায় ডেট অফ বার্থ বলছি, ঠিক আছে, এই যে এখানে ডেট অফ বার্থ, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলোতে মিস্টেক করে কি কারো কারো এরকম ঘর থাকে, এই ঘর ঘরের মধ্যে এখানে আপনারা দেখবেন জিরো লিখবেন, ঠিক আছে। যেমন আপনারা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে জিরো এক, ঠিক আছে, এরকম একটা মনে করো ঘর আছে, তো আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। এই যে মনে করো এই যে এরকম একটা ঘর আছে, এইরকম করে এইরকম করে একটা ঘর আছে, এরকম করে আছে, তো আপনাদেরকে কি করতে হবে, এই যে ঘরটাতে আপনাদেরকে জিরো দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে আপনাদেরকে এই ঘরটাতে আপনাদেরকে এক দিতে হবে, তারপরে এই ঘরটাতে আপনাদের জিরো দিতে হবে, তারপরে এখানে আপনার এই ঘরটাতে আপনাদেরকে এক দিতে হবে, আর নিচেরটাতে ওই রকম করে দুই, দুই হাজার দুই দিয়ে দিলেন। এইরকম করে প্রতিটা ঘরেতে দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তো মানে সংখ্যা কয়টা বসবে, এক দুই তিন চার, চারটে চারটে আটটা সংখ্যাই বসবে। পুরোটা ঘরতে আপনাদেরকে দিতে হবে, আপনারা বুঝতে পারছেন। এখন আপনাদেরকে যেটা দিতে হবে আমি আপনাদেরকে বলে দিই। তো এখন আপনাদেরকে সরাসরি এই যে নিচে দিকছে এখানে অফিসিয়াল, এই যে আধার কার্ডের কথাটা বলছি, এখানে আধার কার্ডটা আপনার দিবেন না। যদি আধার কার্ডের নম্বর দেন তাহলে আপনাদেরকে অন্য কিছু হইতে পারে, ঠিক আছে। এখানে অফিসিয়াল আপনার এখানে দিলেও হবে, না দিলেও হবে না, ঠিক আছে, হবে, ঠিক আছে, যদি না দেন তাও চলবে। তারপরে মোবাইল নম্বর আপনার একটা দিয়ে দিবেন। মোবাইল নম্বরের আপনার এখানে দেখতে পাচ্ছেন এই যে মোবাইল নম্বর, এখানে একটা আপনার মোবাইল নম্বর এই এই জায়গাটাতে বসিয়ে দিবেন মোবাইল নম্বরটা, ঠিক আছে। এখানে মোবাইল নম্বরটা দিয়ে দিবেন। দিয়ে দিয়ে দেওয়ার পরে আমি আপনাদেরকে বলছি এখন এখন আপনার সরাসরি এখানে যাবেন নামে, এখানে এই ঘরটাতে নামটা লিখে দিবেন। কার নাম দিবেন, গার্জিয়ানের নাম, ফাদার্স। যদি আপনাদের দুই হাজার দুই সালে যদি আপনাদের দুই হাজার দুই সালে যদি ভোটার লিস্টে নাম থাকে, ঠিক আছে, বাবার থাকে, এখন কি নিজের নাম থাকে, তাহলে আপনার তার বাবার নামটা এখানে বসিয়ে দিবেন।
বুঝতে পারছেন? তার বাবার নামটা এখানে বসে দেবেন। এই যে এই ঘরটাতে বাবার নামটা থাকবে। এখানে দেখুন লিখে দিয়েছে ফাদার গার্জিয়ানের নাম, ঠিক আছে। তারপরে ফাদার গার্জিয়ানের যে ভোটার লিস্টের যে এপিক নম্বর আছে, তো ভোটার লিস্টে এপিক নম্বরটা আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। আপনারা বুঝতে পেরেছেন, ভোটার লিস্টের যে নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে দেবেন, যাতে গ্রামের লোক যাতে বোঝে, ঠিক আছে। আমি সেই রকম করে বলে দিচ্ছি, কোনো চিন্তা করার নাই, এইগুলো ফর্ম পূরণ করবেন। তারপরে দেখুন মাতার নাম এখানে দিতে বলছে, মায়ের নাম। তো মায়ের নাম দিবেন। মায়ের যদি দুই হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকে বা না থাকে, হ্যাঁ, তার জন্য এখানে আপনাদের কি করতে হবে, যেহেতু বয়স্ক যদি দুই হাজার দুই সালে জন্ম মানে উনিশশো উনিশশো সপ্তাশির আগে যদি জন্ম হয়েছে, তাহলে দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। তাদের জন্য এইটা, ঠিক আছে। এখানে মাতার নাম দেবেন, মাতার এপিক নম্বর দিবেন, মানে ভোটার লিস্টের যে নম্বরটা থাকে দিবেন। আর যদি আপনার আহ মানে স্বামীর বাড়িতে আসেন বা স্বামীর যে আপনাদেরকে ইয়ে করতে চান, তাহলে আপনাদেরকে এখানে দেখুন কি লিখছে, স্বামীর নামটা এখানে দিবেন, এগুলো দিবেন দিবেন স্বামীর নামটা এখানে দিবেন, স্বামীর যে দুই হাজার দুই সালের ভোটার লিস্টের নাম আছে সেটা দিবেন। যদি যাদের বয়স কম, ঠিক আছে, দুই হাজার দুই সালের জন্ম, তাদের কি করতে হবে সেটাও বলে দেবো আমি। তো এটা আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। এটা হয়ে গেল যারা মানে পঞ্চাশ বছরের আগে, মানে পঞ্চাশ বছর বা চল্লিশ বছর হয়েছে দুই হাজার দুই সালের যে ভোটার লিস্টের নাম আছে তাদের জন্য এখানে বলছি, ঠিক আছে। তাদের স্বামীর নাম আর দিয়ে দেবেন। তো এখানে সবগুলো এখানে এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন আপনাদেরকে কি করতে হবে, এখন আপনার সরাসরি এখানে আপনাদের নিচেরটাতে ইয়ে করতে হবে, নিচেরটাতে আর এইটাতে। তো এখানে এখন আপনাদেরকে যেটা করতে হবে সেটা আপনাদেরকে কি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে মেন কথা, এখানে এই যে এটা যদি আপনাদেরকে ভালোভাবে ফিল আপ না করেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, ভাইরাল করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা অন্যদেরকে বোঝার জন্য এই ভিডিওটা পাঠিয়ে দেবেন যারা ফর্ম ফিল আপ করতে পারে না অথবা জানে না, তো তাদেরকে এই ভিডিওটা পাঠিয়ে দিবেন। আর আপনারা যদি এই ভিডিওতে এখনো লাইক করেননি তো ভিডিওটাতে লাইক করবেন। হয়তো আমি লাইভ করতেছি, এখনো ভিডিওটাতে কাউ জোড়েনি, তো আমি দেখছি জুড়ছে কি নাই জোড়ে, আমি এটা দেখে নিলাম। তো দেখতে পাচ্ছেন এগারো মিনিট বারো মিনিট হয়ে গেল, এখনো একটা লোক নাই। তো বন্ধুরা ভিডিওটা দেখবেন, মোটিভেট বাড়াবেন। তো এখন।
তো বন্ধুরা দেখুন, এখন আমি আপনাদেরকে বলে দিই, এখানে এখন যেটা আপনাদেরকে দিতে হবে, এই যে মেন কাজ হলো এখানে, ঠিক আছে, এই যে এই ঘরটাতে, এই মেন ঘর, এই এই ঘরটাতে। তো এখানে আপনাদের কি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে তার নামটা দিবেন প্রথমে, ঠিক আছে। যাদের এখানে লেখা আছে দুই হাজার দুই সালে যাদের জন্ম তাদেরকে, ঠিক আছে বলছি। তো এখানে প্রথমে এখানে তার নামটা দিবেন, তার এপিক নম্বর, ভোটার লিস্টের যে নাম্বারটা আছে সেটা এটা দিয়ে দিবেন। রিলেশনশিপে এখানে বাবার নাম লিখবেন, রিলেশন টাইপে আপনার কি লিখবেন, আপনার রিলেশনে কে, বাবা মা ফাদার নাকি সেটা লিখবেন। এখানে ডিস্ট্রিক্ট থাকবে, এখানে স্টেট, এখানে আপনাদের অ্যাসেম্বলির নামটা দিয়ে দেবেন, ঠিক আছে, এস এল অ্যাসেম্বলির নামটা দিয়ে দিবেন। অ্যাসেম্বলির নাম যখন দিয়ে দিবেন, এটা আপনাদের পূর্ণ হয়ে গেল। যাদের এখানে দুই হাজার দুই সালে, মানে দুই হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের জন্য এটা। আর যাদের এখানে আমি এখন আপনাদেরকে বলে দিই, যাদের এই যে ফর্মটা আছে, এই ফর্মটাতে আপনাদেরকে এই সাইটে কি লিখতে হবে, তো তাদের এখানে আর একটা কথা বলে দিই, তাদের এখানে যাদের দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নাই তাদের জন্য এই যে এই ফর্মটা, ঠিক আছে, এই ফর্মটা আপনার কিরকম করে ফিল আপ করবেন আমি আপনাদেরকে বলে দিই। তারপরে এখানে আপনার এই দিকে এখানে অ্যাসেম্বলির নামটা দিয়ে দেবেন, এখানে পার্ট নাম্বার, এখানে পার্ট নাম্বারটা দিয়ে দেবেন, বস, ঠিক আছে। আপনার এ টু জেড কাজ হয়ে গেছে। এখন এইদিকে আপনার কি রকম করে ফিল আপ করবেন, তার নাম দিবেন, যাদের দুই হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নাই তার এখানে নাম দিবেন, তার যদি ভোটার কার্ড থাকে ভোটার কার্ডের নাম, এখানে রিলেশনশিপে নাম লিখবেন, ঠিক আছে, বাবার নাম, তারপর এখানে ফাদার রিলেশন টাইপের ফাদার লিখে দেবেন, ডিস্ট্রিক্ট থাকবে, স্টেট থাকবে, এখানেও ওই অ্যাসেম্বলির নাম এখানে দিবেন, পার্ট নম্বর থাকবে আপনাদেরকে, এই যে প্রথমে পার্ট নম্বর এখানে থাকবে, এখানে দেখে এখানে আপনার পার্ট নম্বরটা দিয়ে দেবেন, এখানে অ্যাসেম্বলির নাম দিয়ে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা নিয়ে এসলাম আপনাদের সাহায্য করার জন্য। আপনারা যদি বুঝতে পেরেছেন ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আরো নতুন নতুন SIR আপডেট পেতে গেলে। তো আজকের জন্য জয় হিন্দ, জয় ভারত।